বাংলাদেশের পুলিশ প্রশাসন, সেনা প্রশাসন, সিভিল প্রশাসন, সকল প্রশাসনের সকল মন্ত্রণালয় ভিত্তিক সংস্কারের যে বক্তব্য, সেই বক্তব্য এই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে নিহিত আছে। বাংলাদেশের আজকের অন্তর্বর্তীকালীন সরকার যে অন্তর সংস্কারের কথা বলছে, আমাদের দলের পক্ষ থেকে তারেক রহমান প্রদত্ত এই একত্রিশ দফা কাজ সরকারের কাছে উপস্থাপন করেছে। আমরা দেখছি আজকে সরকারের যে কাঠামো সংস্কারের যে ফাইল জমা দিয়েছে, এই ফাইল জমা দেওয়ার প্রথম যে বক্তব্য, আমাদের এই বক্তব্যের সাথে বহু মিল রয়েছে। কারণ আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করে, আমার দল বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করে, মানুষের নাগরিক অধিকারে বিশ্বাস করে, আমাদের সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করে, সকল মানুষ যাতে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের নিশ্চয়তা পায় এবং সেই গর্ব নিয়ে বিশ্বের মঞ্চেতে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অসমাপ্ত কর্মসূচি বাস্তবায়নের সকল কর্মসূচি এই একত্রিশ দফায় মধ্যেই আছে। আমি বলবো, আমরা আমাদের নেতার যে নির্দেশ, তারেক রহমানের নির্দেশে আমরা সকল প্রকার সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে আমাদের বক্তব্য সুস্পষ্ট। কোনো দখলবাজ, সন্ত্রাসবাজ, চাঁদাবাজ আমাদের দলের কোনো দলের নেতা বা সদস্য হইতে পারে না। কারণ তারা কোনো রাজনৈতিক দলের কর্ম নয়, রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার করে তাদের স্বার্থ তারা হাসিল করে, দলের মধ্যে দুর্নাম সৃষ্টি করে, দলের ক্ষতি করে, জনগণের মধ্যে আস্থা নষ্ট করে। তাই জনগণের আস্থা অর্জন করার মধ্য দিয়েই জনগণের মধ্যে এ বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে একটি জনবহুল এবং বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়েই আমরা যাতে বাংলাদেশকে আবার নতুনভাবে সাজাতে পারি, আবার বাংলাদেশকে সুষম বন্টনের রাজনীতি, আবার বাংলাদেশে বহুদলীয় রাজনীতি প্রতিষ্ঠা করা যায়, তার জন্য এই একত্রিশ দফা কর্মসূচি মানুষের কাছে উপস্থাপন করতে করার মধ্য দিয়েই আমরা জনগণের সমর্থন আদায় করতে চাই। জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণের ক্ষমতার মধ্য দিয়েই আমরা জাতীয়তাবাদী দল আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল জনগণের সাথে কোনো বিশ্বাসঘাতকতা করে নাই, জনগণের পাশে অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। জনগণকে নিয়েই এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করার মধ্য দিয়েই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ দাদা প্রতিষ্ঠা করতে হয়। তার জন্য সকলকে প্রত্যেক দোকানে দোকানে জনগণের কাছে আমাদের এই লিফলেট পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে অত্যন্ত সুশৃঙ্খলভাবে নেতৃবৃন্দ যাতে লিফলেট বিতরণ করে তার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। প্রচার করার মধ্য দিয়ে আমরা জনগণের সামনে অতীতে যেমন ছিলাম, আজকেও আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। এই জনগণের সমর্থন নিয়ে আমরা বাংলাদেশে আবার তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আবার সরকার গঠন করার মধ্য দিয়ে আমরা শহীদ জিয়ার অসমাপ্ত কর্মসূচি বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মুখে আবার হাসি ফুটাতে চাই। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কাছে এই লিফলেট পৌঁছে দেওয়ার মধ্য দিয়েই আমরা জাতিকে আবার ঐক্যবদ্ধ মধ্য ঐক্যবদ্ধতার মধ্য দিয়েই আমরা সকল সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়েই তারেক রহমানের নির্দেশে সকল কর্মসূচি পালনের আহ্বান জানাবো এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মুখপাত্র আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে তার সংস্কার কাজ শেষ করে, যাতে নির্বাচন ব্যবস্থা শেষ করে, যাতে করে জনগণের, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন জনগণের নির্বাচিত সরকার থেকে দূরে ছিল, যাতে নির্বাচিত সরকার জনগণ পায়, জনগণ তার আবার নাগরিক ভোটের অধিকার, বাতের অধিকার, নাগরিক অধিকার ফিরে পায়, তার জন্য আপনাদের সকলকে আবার ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আর আজকের যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ গড়ার জন্য, নতুন বাংলাদেশের স্বপ্ন তা বাস্তবায়ন করার জন্য এদেশের ছাত্র তরুণ সমাজেই প্রায় একমাত্র শক্তি, তাদের উদ্যোগেই নতুন স্বৈরাচার পতন হয়েছে, নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার নতুন বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দারিদ্র মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য তরুণরা কাজ করে যাবে, এই আহ্বান জানিয়ে আবারও আমি আমার নিজের পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।